আসসালামু আলাইকুম সবাইকে, ইজি বায়োলজির পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বইতে তোমাদের জন্য নিয়ে এসেছে প্রচুর পরিমাণে কিউআর কোড, যেখানে রয়েছে যেখানে রয়েছে তোমাদের প্রত্যেকটা টপিকের সহজ সমাধান। তো আজকে আমরা এক নজরে সৃজনশীল, সংক্ষিপ্ত এবং বহু নির্বাচনী প্রশ্ন কাঠামোটা দেখব, কি কি রয়েছে আমাদের এই প্রশ্ন কাঠামোতে। তো আমরা জানি আমাদের এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে, অবশ্যই সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে দশ মার্কসের, যেখানে তোমরা সাতটা থেকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার, চারটা প্রশ্নের অ্যান্সার করবে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে জ্ঞানভিত্তিক প্রশ্ন থাকবে, যেটা হচ্ছে কি সরাসরি বই থেকে তুলে দিবে, যেমন কোষ কাকে বলে, টিস্যু কাকে বলে, হিস্টোলজি কাকে বলে, মানে সরাসরি বই থেকে থাকবে। তথ্য সংজ্ঞা থাকতে পারে অথবা হচ্ছে কোনো পূর্ণরূপ দিতে পারে। তারপরে হচ্ছে অনুধাবন ভিত্তিক প্রশ্ন থাকবে, যেখানে হচ্ছে মূল বিষয়বস্তুটা তোমাকে বুঝে উপস্থাপন করতে হবে, কোনো কিছু কেন হচ্ছে বা কারণ কি, এটা তোমাকে বিশ্লেষণ করতে হবে। যেমন এটিপিকে কেন জৈব মুদ্রা বা শক্তি মুদ্রা বলা হয়। এরপরে দেখো প্রয়োগ ভিত্তিক প্রশ্ন, যে জ্ঞানটা তুমি বই থেকে নিচ্ছ সেই জ্ঞানটাকে কিভাবে বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করতে পারবা সেটা নির্ণয় করতে হবে। কখনো কখনো দেখা যায় নতুন সিদ্ধান্ত দেওয়ারও প্রয়োজন হতে পারে, যেমন হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড অঙ্গাণু দুটি কিভাবে শক্তি সরবরাহ করছে, অথবা হচ্ছে তোমাকে বলতে পারে যে মাইটোকন্ড্রিয়ার ভূমিকা কি, অথবা অথবা তোমাকে বলতে পারে যে হচ্ছে ক্লোরোপ্লাস্টের গঠন ব্যাখ্যা করো। অর্থাৎ তুমি যে জ্ঞানটা পেলে সেই জ্ঞানটা সম্পর্কে তুমি যা জানলে সেটা প্রয়োগ করাই হচ্ছে গিয়ে প্রয়োগ ভিত্তিক প্রশ্ন। উচ্চতর দক্ষতা ভিত্তিক প্রশ্ন হচ্ছে যে কোনো একটা সমস্যা, তথ্য, তত্ত্ব বা হচ্ছে মতামত, এগুলো নিয়ে বিশ্লেষণ করতে হয়, কখনো তুলনা করতে হয়, কোনো যুক্তি দিয়ে উপস্থাপন করতে হয়, কখনো একটা সিদ্ধান্তে আসার প্রয়োজন প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে যেহেতু এই প্রশ্নগুলোতে দেখা যায় কি তোমাকে বইয়ের কথাগুলো যেমন বলতে হবে, তার সাথে সাথে বলতে হবে যে এই বিষয়টা আমাদের পরিবেশের জন্য উপকার নাকি অপকার, মানে তুমি এখানে যুক্তি দেখাবা। যেমন এই ধরনের প্রশ্ন হতে পারে, পরিবেশে ভারসাম্য রক্ষায় সালোক সংশ্লেষণ এবং শ্বসন একে অপরের পরিপূরক। তাহলে এখানে প্রথমে আমরা সালোক সংশ্লেষণের ব্যাখ্যাটা দিব, তারপরে শ্বসন কি সেটা ব্যাখ্যা দিব, দেন তার পরের প্যারায় আমরা কি বলবো কিভাবে এরা একে অন্যের পরিপূরক। তাহলে এটা হচ্ছে উচ্চতর দক্ষতার প্রশ্ন। এখন আসি সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে গিয়ে ছোটখাটো যে প্রশ্নগুলো থাকতে পারে, মূলত অনুধাবনমূলক প্রশ্নর মতোই এই প্রশ্নগুলো হতে পারে। যেমন এটিপিকে কেন জৈব মুদ্রা বলা হয়, এটা কিন্তু একটা একটা সংক্ষিপ্ত প্রশ্ন। আবার বলতে পারে হচ্ছে গিয়ে লাউয়ের ফুল কি ধরনের ফুল, অথবা হচ্ছে তোমাকে বলতে পারে যে পরপরাগায়ন বলতে কি বুঝো। তো এই ধরনের প্রশ্নগুলো তোমার সংক্ষিপ্ত প্রশ্নে চলে আসতে পারে। এরপরে আসে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্নে কি ধরনের প্রশ্ন থাকে? তিন ধরনের প্রশ্ন দেয়া থাকে। প্রথমটা হচ্ছে সাধারণ বহুনির্বাচনী, এখানে শুধুমাত্র একটা সাধারণ প্রশ্ন থাকবে এবং চারটা অপশন থাকবে, যে কোনো একটা উত্তর দিতে হবে। যেমন এখানে আছে নিচের কোনটি ভৌত জীববিজ্ঞানের অংশ নয়, এন্ডোক্রাইনোলজি, মরফোলজি, শ্রেণীবিন্যাসবিদ্যা নাকি ফার্মেসি? এটার অ্যান্সার হচ্ছে কি ফার্মেসি, কারণ ফার্মেসি হচ্ছে ভৌত জীববিজ্ঞানের অংশ। বহুপদী সমিতি সূচকে রয়েছে হচ্ছে এই ধরনের প্রশ্ন, যেখানে তোমার তিনটা অপশন থাকবে, অসম্পূর্ণ বাক্যের আকারে দেওয়া থাকবে, তিনটা তথ্য থাকছে। যেমন এখানে দেখো ফার্মেন্টেশনের মাধ্যমে কি হয়, দধি তৈরি হয়, রুটি ফাঁপা হয়, পনির তৈরি হয়। ফার্মেন্টেশন হচ্ছে, ফার্মেন্টেশন পদ্ধতিতে সাধারণত হচ্ছে দধি এবং পনির তৈরি হবে, রুটি আসলে তোমার কার্বন ডাইঅক্সাইড তৈরির ফলে এখানে রুটিটা ফাঁপা হয়। আর এরপরে দেখো অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন যেটা, সেখানে কোনো চার্ট বা গ্রাফ বা চিত্র বা পরিসংখ্যান বা মানচিত্র এখানে সংযুক্ত থাকে এবং তারপরে নিচে প্রশ্ন করে চিত্রে প্রদর্শিত জীবটির নাম কি, অ্যামিবা, ডায়াটম, প্যারামেসিয়াম নাকি ব্যাকটেরিয়া। এটা তোমাদের বইতে উত্তরটা খুব সুন্দর করে দেওয়া আছে। এখানে ছবিটা দেখে আমরা চিনবো যে ওই জীবটার নাম কি। উত্তরটা হচ্ছে গিয়ে ডায়াটম। তাহলে আমরা কিন্তু এইভাবে যে আমাদের যে বইটা রয়েছে, যে ইজি বায়োলজি সহায়ক বইটা তোমাদের জন্য তৈরি করা হয়েছে, সেখানে কিন্তু প্রত্যেকটা টাইপ ভিত্তিক এমসিকিউ দেওয়া আছে, যাতে তোমরা ইজিলি পড়াটা শিখতে পারো এবং তোমরা যাতে প্রত্যেকটা সমাধানই খুব হান্ড্রেড পার্সেন্ট ভাবে বুঝতে পারো। তাহলে আমি তোমাদেরকে অনুরোধ করবো যারা যারা এখন ইজি বায়োলজি বইটা সংগ্রহ করি খুব দ্রুত অবশ্যই সংগ্রহ করে ফেলবে, কারণ ইজি বায়োলজি বইয়ের সাথে থাকা মানে বইয়ের ভিতর শিক্ষক তোমার সাথে সবসময় উপস্থিত থাকা।